নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাই শুক্রবার শীতলতম সন্ধ্যাবেলায় YT Bongaon YouTube চ্যানেলের সকল দর্শক বন্ধুদের শুভেচ্ছা জানাই। ধারাবর্ষে কুণাল আছে আপনাদের সাথে। আজকে যে জায়গাটা দেখাবো বনগাঁ আপনজন মাঠ, রাত্রেবেলা কেমন একটা ভৌতিক পরিবেশ হয়ে ওঠে। কারণ আপনজন মাঠকে আপনারা জানেন যে এই ঘাটে কিন্তু শ্রাদ্ধ শান্তি এবং আপনজন মাঠ কিন্তু খেয়াঘাটও নামে পরিচিত। এখানে কিন্তু মানুষ মরে গেলে তার কিন্তু ভাত পাড়া নাকি ভাত পারে যেগুলো হয় সব সেসব হয় এবং তর্পণও পর্যন্ত হয়। কিন্তু বিষয়টা সেটা না, আপনজন মাঠ বনগাঁর 18 নম্বর ওয়ার্ডে অবস্থিত। এখানে কিন্তু ভিডিও আগেও করেছি, কিন্তু রাত্রিবেলা একটু ভৌতিক পরিবেশ এই কারণে যে এখানে কিন্তু মানুষজন কিন্তু বসবাস করে, কিন্তু এখানে কিন্তু যাদের রাশ হালকা আছে এইসব জায়গাটায় কিন্তু একটুকুনি অন্যরকমভাবে বলতে চাইছি যে যারা ভূত বিশ্বাস করেন না করেন সেটা সম্পূর্ণ আপনাদের ওপরে। আপনারা দেখতে থাকুন যদি এই চ্যানেলে কিছু দেখতে পান, কারণ এখানে কিন্তু শ্রাদ্ধ শান্তি, মানুষ মরে গেলে তার শ্রাদ্ধ শান্তি কিন্তু সব কিন্তু এই মাঠে হয়। আশা করবো বন্ধুরা ভিডিওটা আপনাদের খুব ভালো লাগবে। আর YT Bongaon YouTube চ্যানেলকে পাশে রাখুন, যে ভবিষ্যতে কিন্তু আরও ভৌতিক কন্টেন্ট ভিডিও আসছে। ভূত বিশ্বাস করেন না করেন সেটা আপনার সম্পূর্ণ ব্যক্তিগত ব্যাপার, আর ভূত কিন্তু ক্যামেরায় কিন্তু ধরা পড়ে না। আর আপনজন মাঠের কিন্তু চারপাশটা কিন্তু ঘুরে দেখাচ্ছি আপনাদেরকে, আশা করব কিন্তু ভালো লাগবে আপনাদের। আর এখানে কিন্তু কিছু কিছু জায়গায় দেখাবো আপনজন মাঠের, যেখানে শ্রাদ্ধ শান্তি হয় সেই সবগুলো তুলে ধরেছি। যেখানে মানুষ মরে গেলে যে 13 দিন মাথায় কাজ করে কি 15 দিন কি এক মাস, যে বাড়ির যেই নীতিগুলো আছে সেই সব কিন্তু এখানে কিন্তু সেগুলো তুলে ধরেছি। রাত্রিবেলা একটা ভৌতিক পরিবেশ আর সম্পূর্ণ কিন্তু ব্যাকগ্রাউন্ড মিউজিক দিয়ে কিন্তু আপনারা দেখতে পাবেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেলে। আর একটা কথা বলে রাখি, ভিডিও যারা আমাকে দেখতে ভালোবাসেন তা হচ্ছে প্রত্যেক সোমবার থেকে শনিবার, প্রত্যেক সোমবার থেকে শনিবার কিন্তু আমার এই চ্যানেলে রাত্রিবেলা ভিডিও বেরোবে, এবং রবিবার কিন্তু আমার চ্যানেলের যে মেন যে ভিডিও সেটা কিন্তু রবিবারের দিন বেরোবে। তাই আপনাদের কোনো আশা করি কোনো বুঝতে অসুবিধা হলো না। তাও আর একবার বলছি, সোম থেকে শনিবার বনগাঁর শীতলতম রাত্রিবেলা বা সন্ধ্যাবেলা যে ভিডিওগুলো আমি করছি সেসব ভিডিও কিন্তু একটু ভৌতিক পরিবেশের ওপরে, ভূতের চ্যানেল না এটা। যারা সাবস্ক্রাইবার করছে আপনাদেরকে আমি বলছি, এটা কিন্তু কোনো ভৌতিক চ্যানেল না, এটা কিন্তু পরিবেশের ওপরে একটু অন্যভাবে ভিডিও করার চেষ্টা, যা আপনাদেরকে একটু ভালো লাগবে এবং আপনারা কিন্তু একটু আনন্দের সহিত কিন্তু আপনারা ভিডিওটা দেখলে কিন্তু ভালো লাগবে। যাই হোক, তা সোম থেকে শনিবার অবধি আপনারা ভিডিও পাবেন। এবার রবিবারে কিন্তু আমার মেন ভিডিও আছে যে চ্যানেলে, YT Bongaon. বিভিন্ন পরিবেশে বিভিন্ন জায়গার থেকে আমি ভিডিওগুলো তুলে ধরছি। আশা করব ভালো লাগবে। আর যেসব জায়গায় যাচ্ছে এগুলো কিন্তু খেয়াঘাট বলে, রাত্রেবেলা নির্ঝুম হয়ে যায় রাস্তা। আর এখানে কিন্তু একটা রাম মন্দির আছে, যদিও এই চ্যানেলটা কিন্তু মন্দির না। পাশে দেখুন চারদিকে ঠাকুর ফেলা আছে, কাঠাম, সেসবগুলো তুলে ধরেছি। এরপরে দেখতে পাবেন যেখানে শ্রাদ্ধ শান্তি হয়, যেখানে মানে খেয়াঘাট মানে শ্রাদ্ধের যেগুলো হয় বিষয়গুলো সেইগুলো আমরা দেখতে পাবো, সেগুলো তোলা আছে। যদিও রাত্রিবেলা খুব ভালো লাগবে আপনাদেরকে, একটু অন্ধকার অবচ্ছন্ন জায়গা। এটা নদীর, এটা কিন্তু ইছামতি নদী। দিনের বেলা ভিডিও করেছি, কিন্তু রাত্রিবেলাটা একটু আপনাদের সামনে অন্যভাবে তুলে ধরার চেষ্টা করছি। আশা করব খুব ভালো লাগবে। চারিদিকটা একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি আপনাদেরকে। আপনজন মাঠ বনগাঁ পূর্বপাড়া কিন্তু অবস্থিত 18 নম্বর ওয়ার্ডে। এবার দেখাবো যে শ্রাদ্ধ শান্তি সেই সব বিষয়গুলো। এই দেখুন এখানে কিন্তু মানুষকে কিন্তু খেতে দেয়, যেটা হচ্ছে তোমার আপনাদের কিন্তু সেই 13 দিনের কাজ শ্রাদ্ধ শান্তি সেই সব কিন্তু এই মাঠে হয়। এই মাঠ কিন্তু একটা খুব জনপ্রিয় একটি মাঠ, কিন্তু মাঠটা আস্তে আস্তে কিন্তু এইসব খেয়া মাঠে অবস্থিত হয়ে গেছে, মানে পরিণত হয়েছে। এখানে কিন্তু দেখলে বুঝতে পারবেন কিন্তু সব মানুষ মারা যাওয়ার পরে যেসব মানুষদের কিন্তু খেতে দেওয়া হয়, শ্রাদ্ধ শান্তি করা হয়, সেই সবগুলো দেখাচ্ছি। আশা করব আপনারা খুব দেখবেন। আর প্রত্যেকটা দিন প্রত্যেকটা সময় আমার ভিডিও কিন্তু রাত্রেবেলায় বেরোবে। রাত্রির 9টার পরের থেকে কিন্তু আপনারা অপেক্ষা করবেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেলে। আর দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখছেন সবাইকে ধন্যবাদ, সকল মায়েদেরকে ধন্যবাদ। এবং আপনারা comment করবেন প্রত্যেকটা ভিডিওতে কেমনভাবে ভিডিও আপনাদের সামনে তুলে ধরছি, কেমনভাবে করতে পারছি সেই সব বিষয়। আর চারিদিকে দেখতে রাখুন নির্ঝুম সন্ধ্যাবেলা। আর এসে কিন্তু এই সেগুলো কিন্তু শ্রাদ্ধ শান্তি, এখানে কিন্তু সেই ভাত পারে, মানুষ মরে গেলে এখানে খেতে দেয়। এইসব মাটির থালা টালা আমরা দেখতে পাচ্ছেন। আর পাশে আছে রামনগর রোড বলে একটু গাড়ি আওয়াজ আপনারা পাবেন। আরও দেখাবো, এখানে কিন্তু শ্রাদ্ধ করেছিল, পিণ্ডি দান টান এখানে যেগুলো করে, ঘাটের যে কাজগুলো হয় সেই কাজগুলো এখানে হয়। আর এখানটা একটা দেখতে পাবেন, এখানে শ্রাদ্ধ করেছিল, পিণ্ড দাতন হয়েছিল, এখানে পিণ্ডদান করেছিল। আর এই একটা জায়গা আছে দেখুন, এখানে খেতে এখানে মানুষজন এখানে ন্যাড়াও হয়েছিল, ন্যাড়া হয় এসব মাঠে, সব তুলে ধরছি। আর এখানে খেতে যেখানে মাটির পাত্র দিয়ে, আশা করবো বন্ধুরা খুব ভালো লাগবে। আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল YT Bongaon. আর ধারাবর্ষে কোনাল আছি, তাই বন্ধুরা রাত হলে কোথাও যাবেন না, চোখ রাখুন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল YT বনগাঁতে। পরিবেশের উপরে ভিডিও, কোনো ভৌতিক চ্যানেল না। আর আশা করব ভিডিওগুলো তুলে ধরছি আপনাদেরকে, খুব ভালো লাগবে। আর প্রত্যেকটা কন্টেন্ট একটু অন্যভাবে করার চেষ্টা করছি। সবাই ভালো থাকবেন।
ধারাভাষ্যে কুণাল ছিলাম আপনাদেরকে। আপনারা দেখছেন আমাদের প্রিয় ইউটিউব চ্যানেল YT Bongaon. তাহলে অবশ্যই অবশ্যই সোম থেকে শনিবার অবধি কিন্তু ভিডিও পাবেন, আর রবিবারে কিন্তু ভিডিও বেরোবে আমার চ্যানেলে মেন ভিডিও। কোনো না কোনো পরিবেশ, কোনো না কোনো জায়গা তুলে ধরবো। তাই রবিবারে কিন্তু এই প্রতিদিনের ভিডিও পাবেন না, শুধু রবিবারে মেন ভিডিও থাকবে। তাই আপনাদেরকে সকলকে ধন্যবাদ জানাই। ধারাভাষ্যে কুণাল ছিলাম, যদিও অনেকটা বকবক করে ফেলেছি, ভিডিওটা অনেক বড় হয়ে গেছে। সবাইকে ধন্যবাদ, শুভরাত্রি।